সবাই জলদি জলদি করে চলে আসো। সাবস্ক্রাইব করার সাথে সাথে সাবস্ক্রাইব ব্যাক দেওয়া হবে। लगती है में अच्छे लगती है। সবাই চলে আসো, কমেন্ট করবা উড়ো দুরা, ঠিক আছে? সাবস্ক্রাইব করার সাথে সাথে সাবস্ক্রাইব ব্যাক দেওয়া হবে। সাবস্ক্রাইব করে দেবা চ্যানেলটাকে। যারা এখনো যুক্ত হয়নি যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি, সবাই সাবস্ক্রাইব করে দিবা। কি লাগবে ভাই? মরি মরি। সবাই চলে আসো, উড়ো চলে আসো, চলে আসো, সবাই চলে আসো, চলে আসো, লাইভে যুক্ত হয়ে যাও সবাই। যারা ছোট ইউজার আছে তারা চলে আসো, ঠিক আছে? সবাই লাইভে যুক্ত হয়ে যাও, যারা এখনো আসে নাই তারা তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও। দ্রুত করে সবাই যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। সবাই লাইভে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আমরা গ্রিন স্ক্রিনটাকে অফ করে দেবো এখন। গ্রিন স্ক্রিন কি আসে না।
হ্যাঁ ভাইয়া,
কি কি মাছের মশলা একশো আশি ই কাটছেন সার্ভিস
কে আপনি দেন না?
পঁয়তাল্লিশ
হ্যাঁ, কয় টাকা না।
মানে হয়েছে কত? একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবথেকে বেশি
মামাই দিতে আমি দিয়ে দিলাম।
এমনি জ্যাকেটটা আপনার গায়ে ঠান্ডা গরম লাগে, আমার আমার ঠান্ডা, আমার গরম লাগে, আপনার ঠান্ডা লাগে।
হ্যাঁ হ্যাঁ নিতেই পারেন। একশো বিশ
আমার গরম লাগে জ্যাকেট গোড়াও নেই, সকাল লয়ে মন নাই, আমি গাড়ি চালাই গেলাম ঠান্ডা।
তিরিশ। আমি আপনি কাম করেন, আমাকে দোকান দিলে যান পাঁচটা। এই হ্যাঁ হ্যাঁ এইটা মামার দ্বারা যাই কইলে যে দিতে কইছে, হ্যাঁ দিয়ে দেবেন দোকান তো কি লাগবে?
কোনটা?
সবাই যুক্ত হয়ে যাও দ্রুত করে, যুক্ত হয়ে যাও সবাই, যুক্ত হয়ে যাও দাদুরা, সবাই যুক্ত হয়ে যাও দ্রুত করে, সবাই যুক্ত হয়ে যাও। যারা এখন লাইভ বা শোনায় তারা তাড়াতাড়ি চলে আসো দাদুরা, চলে আসো। সবাই লাইভটাকে শেয়ার করে নাও। যারা এখনো যুক্ত হয়নি তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আজকে খালি জাক্কাস হবে, জাক্কাস। কমেন্ট করো উড়ো দুরা। সবাই চলে আসো তাড়াতাড়ি করে, সবাই চলে আসো। যারা এখনো যুক্ত হয়নি লাইভে তারা তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও। যুক্ত হওয়া না থাকলে তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও দাদুরা, সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। আমরা কিন্তু লাইভে চলে আসলাম, সবাই যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখতে আসো একটা করে কমেন্ট করে দিও, একটা করে কমেন্ট করে দিও। সবাই চলে আসো, তারা শেয়ার করে দিও দাদুরা, চলে আসো, চলে আসো দাদুরা, চলে আসো, সবাই চলে আসো, চলে আসো। আমাদের লাইভটা কেটে গিয়েছিল, তো আমরা আবার লাইভটা কানেক্ট করে নিলাম। তো সবাই চলে আসো রোদরা দাদুরা, চলে আসো, চলে আসো। আজকে শুধু খেলা হবে, সবাই চলে আসো। যারা এখন লাইভটাকে শেয়ার করেনি শেয়ার করে দিও।
আজকে শুধু ঝাক্কাস হবে, ঝাক্কাস। চলে আসো, চলে আসো, কাম। চলে আসো, যারা এখনো যুক্ত হয়নি তারা তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যায়। আমাদের লাইভটাকে, লাইভের সময় কিন্তু খুব সীমিত, যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি করে, সময় সীমিত। जिंदगी में अच्छी वो लगती है।
লবণ খান না।
চলে আসো, চলে আসো দাদুরা, চলে আসো, নাহলে কিন্তু লাইভটাকে এইভাবে চাপ দিয়ে কেটে দেবো, কেটে দেবো কিন্তু, নাইলে কেটে দিলাম, কেটে দিলাম কিন্তু।